আমি নিজেকে পরিবর্তন করে নিয়েছি। তোমরা দেখো, বলো বলো বলো, আমি পরিবর্তন হয়েছি না? আমার মুখের ভাষা কত পাল্টে গেছে। হ্যাঁ, ও মাঝে মাঝে একটু দিতে হয়, না দিলে আমার ভিডিও চলবে না তো। আমার ভিডিও খিস্তি খেউট ছাড়া চলে না, খিস্তি তো দিতে পারছি না। এবার কিছু মানুষকে নোংরা নোংরা কথা বলবো, নইলে কেন দেখবে? আমার যারা দর্শক তারা তো গু গোবর এইসব খেয়ে তাদের ক্ষুধা নিবৃত্তি করে। আমার চ্যানেলে এসে তারা নোংরা খেয়ে খেয়ে তাদের মানে মুখে আস্বাদনটা পচে গেছে। তা এখন যদি আমি নোংরা কথা না বলি তাহলে ভিডিও ভিউ হবে না তো। ওই জন্য মাঝে মাঝে না আমাকে বলতে হয়। আবার মাঝে মাঝে আমি ওই সেই বিড়াল বরে মাছ খাবো না আর ছোবো না কাশি দেবো এরকম করতে হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা সবাইকে। তা দেখো আমাদের কচি খুকি, কচি বুড়ি, আমি কচি খুকি বলবো না, মেখে মেখে বেলা অনেক হয়েছে। ওই যে একটা শট আছে না তন্দুরি নাকি, ওই শটটায় গিয়ে একটু দেখো ওখানে কার মতো লাগছে। বাবা কচি খুকি, বা ও কি তেও বয়স। এই তুই বুড়ি হবি না কোনোদিন? বুড়ি হবি না কোনোদিন? আমার মতো বয়সে তুই কেমন থাকিস নিজে একটু দেখিস। আমার মতো বয়সে এসে তুই কেমন থাকিস। আর বয়স হয়েছে বলে যে উচিত কথা বলতে পারবো না, এটা কোন সংবিধানে লেখা আছে? আর ইউটিউবে যখন আমরা ঢুকেছিলাম আমাদের কি বলা হয়েছিল এই বয়স না হলে চলবে না? তুই কচি বুড়ি, তুই সবাইকে গালি দিবি, সবাইকে নোংরা কথা বলবি, আর তোকে কিছু বললে বা খারাপ লাগে, তাই না? উনি লোকের কানের গোড়ায় বাজাতে পারে, আর ওনার কানের গোড়ায় বাজালে, এই তো কদিন আগে মানে মাস দেড়েক দুয়েক আগে আমাকে বলেছিল আমার কানের গোড়ায় বাজাবে। তা ও আমার কানের গোড়ায় বাজাবে আর আমি ওর কানের গোড়ায় বাজাবো না, কিসের সাহস রে? তুই যদি আমাকে বলতে পারিস আমার হাঁটুর বয়সী হয়ে যে তোমার ওই বুড়ির কানের গোড়ায় বাজাবো, তাহলে তোকে বাজাতে পারবো না, তোকে তো আমি বাজিয়েই দেবো। আর তুই আমার পেটে কি করবি? আয় না, তোকে কি বলবো, আমার একটা হাতই যথেষ্ট তোর জন্য, আমার একটা হাতই যথেষ্ট, অন্য বেশি কিছু লাগবে না, পাও লাগবে না আর বা হাতও লাগবে না, একটা হাতই যথেষ্ট। আচ্ছা, আমার মেয়ের গু খেতে তোর খুব ভালো লাগে, তাই না? ভালো লাগে, আর কাউকে পাস না এখন, তাই না? চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য ওই ঘুরে ফিরে আমার মেয়ে নিয়ে তো সমস্যাটা কি বলতো? সমস্যা কি? আমার মেয়ে তো তোকে পোছেও না, তোকে পোছেও না, কোনো উত্তর দেয়? উত্তর দেয়? আর তাকে নিয়ে তুই রোজ বলবি, রোজ বলবি, ও কি জন্যে ঘর করতে পারলো কি না পারলো তোর দেখার কি দরকার? তুই তোর ঘরটা কর না ঠিক মতো করে, তুই তোর সংসারটা ঠিক মতো করে কর, নাটক করিস না। নাটক তুই তো নিজেও জানিস, তুই নাটক না করলে তোর ভিউ হয় না। তোমার নাটকটা লোকের কাছে সত্যি তুলে ধরলে খুব গায়ে লাগে, তাই না? গায়ে লাগুক বলবো। আর আমি আমার বয়স হয়েছে বলে আমি মেয়ের বয়সী, এই আমার মেয়ের বয়সী মানে আমার মেয়ের মতো কচি খুকি তুই? আমার বড় মেয়ের থেকেও তুই অনেক বড়। নিজের আর কচি বলিস না, কচ্চি বুড়ি, কচ্চি বুড়ি। আমার রস আছে, থাকতেই পারে, অসুবিধা কোথায় তোর? দেখেছিস কোথাও কোনো নোংরামি করতে দেখেছিস? কিংবা মুখের ভাষা তোর মতো নোংরা করতে? তাহলে তুই তো আমার কাছে ওই একটা জায়গায় হেরে গেছিস, একটা জায়গায় হেরে গেছিস। তুই আমাকে নোংরা কথা বলবি, আর আমি তোকে নোংরা কথা না বলে তোকে মুখে সাপা সাপ জুতো মারবো, বুঝতে পারলি? তোর মুখে সাপা সাপ জুতো মারবো। আমাকে উত্তেজিত করে কোনো লাভ নেই। আমার মুখ দিয়ে না কোনোদিন খারাপ ভাষা বেরিয়েছে, না কোনোদিন বেরোবে। আর তোর জন্মটাই হচ্ছে খারাপ ভাষায়, যার জন্যে তুই যতই চেষ্টা করিস তোর মুখের থেকে খারাপ ভাষা যাবে না। তুই লোকে রস কষ সিঙ্গারা বুলবুলি এইসব নিয়ে কথা বলবি। কিরে, তোর এত তাড়াতাড়ি রস ধরে গেল কেন? এখন তো রসে টুবুটুবু হওয়ার কথা, তা মুখ টুক ওরকম ভেঙে চুরে শুকিয়ে ওরকম আমশুটকির মতো হয়ে যাচ্ছে কেন? দেখ তো আমার গালগুলো, হুম, একদম টসটসে, বুঝতে পারলি? তা তোর এইগুলো ওই আশি বছর বয়সে যে বুড়িগুলো তোবড়ানো থাকে না, সে গালচি গুলচি ভেঙে টেঙে যায়, তোর ওরকম অবস্থা হয়েছে কেন? তুই তো কচি বুড়ি, তা তোর গালটা ওরকম আমশুটকির মতো শুকাচ্ছে কেন? শুকনো সুতিকা হয়েছে নাকি? ওষুধ খাস, ডাক্তার দেখে ওষুধ খাস। এখন তো বেশ ভালো মন্দ খেয়ে ভালোই হজম করছিস। ওই দিল্লিতে গিয়ে পেটের চিকিৎসা করে এলি, তা ভালোই তো আছি দেখি। রোজ রোজ আর তোর ওই মানে স্যালাইন লাগাতে হয় না। তা গালে মাংস লাগছে না কেন? এই এই কচ্ছি বুড়ি, গালে মাংস লাগছে না কেন? আমার গা থেকে একটু নিবি নাকি মাংস? একটু নিবি নাকি? ধার দেবো তোকে? আয়নায় দেখিস তো, মেকআপ ছাড়া, মেকআপ ছাড়া আয়নায় নিজেকে দেখিস। আর মেকআপ ছাড়া একদিন আসিস, কোথায় আসবি আয়, আমি তোর পাশে দাঁড়াবো, আমি তোর পাশে দাঁড়াবো। তোরও চুল নেই, আমারও চুল নেই। তোর কথায় আমি এবার একটা পরচুলা কিনে নেবো। তুই যেরকম পরচুলা লাগাবি আমিও লাগাবো। এসে আমার পাশে দাঁড়াস। শুধু ফর্সা হলেই না হয় না, তোর মুখ টুক তো একদম এরকম হয়ে গেছে, এরকম হয়ে গেছে, দেখিস তো। তুই লোককে নোংরা কথা বলিস, লোককে নোংরা কথা বলিস। রস কার আছে কি না আসে তোকে কি পরীক্ষা করতে কেউ ডেকেছে? ডেকেছে কেউ? নাকি কোথাও দেখেছিস কোথাও কেউ রস ধরাতে গেছে? বলতে বলতে সবাইকে বলো, সবাইকে তুমি আমার সম্পর্কে একটা বাজে কথা বলার আগে পাঁচবার ভাববি, পাঁচবার ভাববি। কারণ বাজে কথার ধার দিয়েও আমি যাই না। আমি বলেছি না, আমাকে যদি বলিস তোর মা তোর বোন আসবে, এরপরে তুই আমাকে নিয়ে আর আমার মেয়েকে নিয়ে বাজে কথা বলে দেখ, বলে দেখ আমি তোর কি করি দেখ করে। আর কি ফালতু রে তুই, তোর বলবি, তোর মুখে ভালো কথা শোভা পায় না। তুই নিজেকে পরিবর্তন করেছিস, পরিবর্তন করেছিস, পরিবর্তন করেছিস। ছি, তোর যা ভাষা, ছি, ভদ্র সমাজে ওই ভাষাটা দিস। তোকে দেখলে না লোকে ওরকমই বলে। আর সাজানো নিয়ে বন্ধুরা আমি কোনো কথা বলবো না, কারণ আমি সাজাতে পারি না। আর আগে থেকেই মন্দিরা বলে নিয়েছিল যে আমার চোখের পাতা নীল করব। মেয়ে বলেছিল তুমি যে শাড়িটা বলছো ওই শাড়ির সঙ্গে চোখের পাতা নীলটা যায় না। এবার দেখো ও সাজবে বিয়ে বাড়িতে ওর ইচ্ছা মতো, এখানে যে সাজাবে তার একটা ইচ্ছা থাকে।
সেই ইচ্ছাটা না, ও বলেছে আজকে আমার মতো সাজবো, আর তুমি যেদিন আমাকে অন্যরকম মডেল হিসাবে সাজাবে তোমার মতো সাজাবো, সেই সাজটা তোমরা দেখে নিও। তবে এমন কিছু বাজে লাগেনি। আর মন্দিরা যেখানে ও বলছে না বাজে লেগেছে, না, ওটা নিজেকে দেখে বলেনি, বরঞ্চ যখন সব মেকআপ হয়নি তখন আমি একবার ওকে ক্যামেরা ধরতে গিয়ে আমি বললাম যে এমা কেমন দেখাচ্ছে, হ্যাঁ মানে তখন শুধু চোখে টোখে কিছু পড়েনি, শুধু কিছু একটা দিয়েছে। পরে যখন সাজানো হয়ে গেছে তখন আমাকে বলছে এখন কেমন লাগছে দেখো। আর সোমনাথ যে সাদা জামাটা পরেছিল সেই সাদা জামাটা পরে ওর এই সাজের সঙ্গে ওর পাশে মানাচ্ছিল না, ওই জন্য নীল রঙের শাড়িটা পরে, এবং সোমনাথ দেখছিলে বারবার দেখছিল ওর জামাটা ওর সাজের সঙ্গে ঠিক আছে কিনা। আর দেখো একটা সাজ যে সবার পছন্দ হবে তা কিন্তু না, ওর কমেন্ট বক্সে কেউ খারাপ বলেছে, কেউ ভালো বলেছে, তবে বেশিরভাগ লোকেই ভালো বলেছে। আমার কমেন্ট বক্সেও বেশিরভাগ লোকেই ভালো বলেছে। নূতন হাতের কাজ যতটুকু চেষ্টা করছে, অনেক অনেক কদিন হলো প্র্যাকটিস শুরু করেছে। আর মন্দিরা যে ওর হাতে সাজতে চেয়েছে নিজে থেকে, এটাই ওর সৌভাগ্য, এটাই ওর কাছে সৌভাগ্য আমি মনে করি। কারণ ও এত বড় মেকআপ আর্টিস্ট এখনো হয়নি যে একজন ব্লগার, অত বড় ব্লগার ওর কাছে সাজতে চাইবে। সে নিজে মুখেই বলেছে যে তুই, মেয়ে একদিন বলেছিল মডেল সাজাবে, তা ও নিজেই বলেছে মডেল তুই সাজাবি সাজাস, তুই আমাকে একটু পার্টি লুক দিয়ে দে। তবে পার্টি লুকটা যদি ও আমার মানে মেয়ে মেয়ে তার ইচ্ছা মতো সাজাতো আরও সুন্দর হতো, কিন্তু ওর ইচ্ছা ও সব কিছু ব্লু পরবে, ব্লু শাড়ির সঙ্গে চোখের উপরে ব্লু জিনিসটা যায় না। যাই হোক, সাজগোজ নিয়ে আমি ক্লারিফিকেশন দেবো না, কারণ আমি ওর কিচ্ছু বুঝি না। আমি মুখি না সোনো মাখি না পাউডার মাখি, কিচ্ছু মাখি না, ও একটু লিপ জেল লিপ গার্ড এগুলোই একটু দিই। আর কাজল, চোখে তো কাজল আমি কোনোদিন দিই না, ওই যুবতী বয়সে দিইনি, ওই একটা টিপ আমার কপালে থাকে, এটাই সাজগোজের সব আমি জানি না, ওই নিয়ে আমি ক্লারিফিকেশন দেবো না। এবার একজন ওর কমেন্ট বক্সে লিখছে বুড়ি থাকবে কতক্ষণ, বুড়ি যাবে বিসর্জন। কেন রে, বিসর্জনটা তোর মা বাবার দিয়ে আয় না, তোর মা বাবার বিসর্জনটা দিয়ে আয়, সঙ্গে তুইও যা, বুঝতে পারলি? আমার বিসর্জন আমার মেয়েরা দেবে। আর ভগবান ওপর থেকে শোনে, অত ছোট মানুষকে করিস না রে, শিক্ষা নেই তো, মা বাবার শিক্ষা দেয়নি। ওই কমেন্ট বক্সে গিয়ে নোংরা কমেন্ট বক্সে গিয়ে নোংরা কমেন্ট করিস। তা তোদের বাবা মার শিক্ষা যদি থাকতো তাহলে কোনোদিন এইভাবে একটা মানুষকে অতটা নোংরা না হলে এই মানে বিসর্জন কথাটা বলে, বিসর্জন কি বলবো আর তোকে, তোর মতো ছোট লোক তো আমি নই। ওইখানেই কমেন্ট বক্সে কমেন্ট কর, ওইখানেই কমেন্ট বক্সে কমেন্ট কর, ওখানেই তোদের মানায়। তোরা ভদ্র সমাজে ভদ্রলোকের কমেন্ট বক্সে এসে ওরকম কমেন্ট করতে সুযোগ বা সাহস তোদের হবে না। যাই হোক বন্ধুরা, যাক ওসব কথা যাক, ওখানে আমি আর একটা কথা আমি বুঝে পাই না যে আমার মেয়ে সংসার করবে নাকি তার কাজ করবে নাকি সে পড়াশোনা করবে নাকি যা করবে, সেটা নিয়ে ওকে চিন্তা করার অধিকারটা কে দিয়েছে? চিন্তা করার অধিকারটা কে দিয়েছে? ওর মেন্টালিটি যা নোংরা, তাতে ও কোনো দিন কারোর ভালো চাইতে পারে না, কারোর ভালো চাইতে পারে না। ওই যে আমাদের টিনের ভালো করতে গেছিল ন মাস ধইরা, দেশে মুখী এমন দাম করে একটা লাথি, লজ্জা আছে নাকি? লজ্জা শরম থাকলে টিনের হয়ে আর ভিডিও করে? ছি ছি ছি।
টিন বলে দিছে এ হচ্ছে ঝোলের লাউ অম্বলের কুশি, তার মানে কি ওই লাগানি ভাগানি করে। এর কথা ওর কাছে নিশ্চয় টিন সেরকম প্রমাণ পেয়েছে, নইলে ওকে বলবে কেন? এত লোক থাকতে ওকে বলবে কেন? আর ফোকলা তো ওকে দেখতেই পারে না, ফোকলা ওকে দেখতেই পারে না। ও কুত্তার মতো চাটতি চাটতি যায় ওদের পা চাটতি। ওরে পছন্দ করে নাকি টিন একদম বিশ্বাস করে না, কারণ জানে ও কি জিনিস, ও কি বিষাক্ত জিনিসও জানে। কারণ মন্দিরা এই যে বড় বড় ব্লগার, এদের কিন্তু একে অপরকে ওরা ভালোই নিজেদের সহচর্য মনে করে। তা মন্দিরার সঙ্গে যেটা ও করেছে, তারপরে টিন ওকে বিশ্বাস করে, এ তো আজব আজব গল্পের গজব কাহিনী। ওকে কদিন একটু খেলিয়ে নিয়েছে। তুই তো ভাঙা ড্রাম, রাস্তার কাছে পড়ে থাকে, যে পারে সে একটা লাত্তি মারে ড্রাম করে বাজায় যায়। আর সারা জীবন তুই ওরকমই শুনবি। কারোর বিশ্বাস বিশ্বাস তুই অর্জন করতে পারবি না। কারোর বিশ্বাস তুই তুই যতই ভালোবাসিস, তুই যতই যাকে ভালোবাসিস, সেই ভালোবাসার মধ্যে স্বার্থ লুকিয়ে আছে, এটা সে বিশ্বাস করবে। কারণ তুই মন্দিরার সঙ্গে যেটা দেখিয়ে এসেছিস, মন্দিরার যে গোপন কথাগুলো তুই শুনে এখন বলছিস না, সেই কথা শুনে ও টিন কেন, যে কেউ যে কেউ তোর উদ্দেশ্যে একটা কথাই বলবে যে ও হচ্ছে বেইমান, মানুষের সঙ্গে মিশে তার পেটের খবর নিয়ে সেটাকে উদ্গার করে। বুঝতে পারলি? বুঝতে পারলি? বুঝিয়ে দিল তোর বুনু, কি সুন্দর করে তোকে বুঝিয়ে দিল। এর থেকে মানে সামনাসামনি মুখে ঝাঁটা দিয়ে দুবারই মারলেও মনে হয় এত অপমান হয় না। বুঝতে পারলি? আর শোন, আমি বড় ব্লগার ভলগারের বাড়িতে যাই কি না যাই তোর কি রে, তোর কি? প্রয়োজন হলে আরও যাব, প্রয়োজন হলে আরও যাব, দেখতে পাবি। ও আসবে, আমিও যাব, অবশ্যই যাব। সম্পর্ক রাখতে জানতে হয়, বুঝতে পারলি? সম্পর্ক রাখতে জানতে হয়। আজকে সোমনাথ অসুস্থ, আমি মন্দিরাকে খুব করে বলেছি, সামনেও বলেছি, ভিডিওর মধ্যেও বলেছি, এবং ওর পরিবর্তন কিন্তু আসছে। ডালিয়া রান্না করে দিয়ে ঘি দেয়নি, আমাকে জিজ্ঞেস করেছিল আন্টি, সোমনাথ জিজ্ঞেস করেছিল আন্টি আমি ঘি খেতে পারবো? না ঘি না, তুমি পারলে একটু বাটার খেও। ও আজকে ডালিয়াতে, গতকালকের ভিডিওতে, আজকের ভিডিওতেই তো হ্যাঁ দেখলাম ডালিয়াতে বাটার দিয়েছে। ওর পরিবর্তন আসছে, পরিবর্তন হতে বাধ্য। ও একটু কেমন একটু স্যাবলামি করে, ওই হাসাহাসি দাঁত বের করে করি করে, কিন্তু ও সিরিয়াস হচ্ছে। এবং চায়ে কিন্তু চিনি দিচ্ছে না সোমনাথেরটা, সোমনাথের চা চিনি ছাড়াই বানিয়ে দিচ্ছে। আসবে, আসবে না কেন? আজকে মানুষ মাত্রই ভুল করে। নোংরামি যখন করেছে তাকে দু হাত তুলে বলেছি, কিন্তু সোমনাথকেও নিজে থেকে অনেকটা সাবধান হতে হবে। শুধু মন্দিরার ওপর কিন্তু নির্ভর করে চললে হবে না, নিজেকেও সাবধান হতে হবে। সব কিছুতে সব সময় অপরের ওপর নির্ভর করে থাকলে হয় না। যে রুগী খিদে পেয়েছে, বারবার খিদে পাচ্ছে, ওকে বললাম ডাইজেস্টিভ বাড়ি মুখের কাছে মাথার কাছে রাখবা, কৌটায় করে রাতে যদি খিদে পায় দুটো বিস্কুট দিয়ে জল খেয়ে নিও। মেয়ে যদি ওদিন সাজাতে নাও যেত না, নাও যেত, সোমনাথ আমাকে রিপোর্ট পাঠিয়েছে, পিডিএফ করে পাঠিয়েছে, আমি ওর সঙ্গে দেখা করতাম, আমি ওর সঙ্গে দেখা করতাম সোমনাথের সঙ্গে। কারণ যাকে ভালোবাসি, যাকে স্নেহ করি, তার বিপদের দিনে তার পাশে যাওয়া দরকার।
আমি সোমনাথের সঙ্গে বেশি আলোচনা করেছি সেদিন, ওরাই ঘরে সাজাচ্ছিল, আমি আর সোমনাথ কথা বলছিলাম। যাই হোক, তোকে বুঝিয়ে সব লাভ নেই, কারণ এই সম্পর্ক তুই বুঝবি না। একটা সম্পর্ক তুই এক বছর টানতে পারলি না, এক বছরও টানতে পারলি না, কোনো সম্পর্কই তোর কাছে থাকে না। তোর যারা কাছের মানুষ তোর ভুলগুলো দেখে তোকে বলছে। তুই ভিডিও টু ভিডিও করার কথা কোথায় করছিস তুই? তোর ভিডিওতে কল রেকর্ড, গোপন কথা, ওপেন কথা, এসব না দিলে ভিউ আসে না। আর তুই চেষ্টা করিস সেইভাবে ভিউ আনতে, সেইভাবে ভিউ আনতে। তা চালা, তোর পয়সার অনেক দরকার, কিন্তু সেই পরিমাণে ভিউটা হচ্ছে না। মানুষ কতদিন মিথ্যেকে খায়, মানুষ কতদিন মিথ্যেকে খায়, মিথ্যেকে বেশি দিন খায় না। আজকে তুই সন্দীপকে পরকিয়া করে হ্যাঁ না তুই সাব্যস্ত করবি, তুই সাপ গলায় বেঁধেও যদি বলিস কাউকে, মানুষ বিশ্বাস করবে না, মানুষ বিশ্বাস করবে না। আর তোর কথা, তোর কথা তো মানুষ বিশ্বাস করা ছেড়েই দিয়েছে। তুই কাউকে বিশ্বাস করাতে পারবি না। তুই যেটা করবি, এই যে ভয়েস, ভয়েসের কথা, যে ভয়েস যে শোনাস, কি করে লোকে বিশ্বাস করবে? তুই নিজে রিম্পার গলার ভয়েস করে তুই সেটাকে ওয়াইটির বাজারে বিক্রি করে পয়সা ইনকাম করেছিস। কত বড় ছোট লোক তুই বুঝতে পারছিস? কত বড় ছোট লোক তুই। যাই শোনাস, তুই যাই শোনাস, কেউ বিশ্বাস করবে না। সত্যিটা শোনালেও এখন আর বিশ্বাস করবে না, সত্যিটা শোনালেও আর বিশ্বাস করবে না। নিজেকে অত বড় মনে কেন করিস রে? নিজেকে এত বড় মনে করিস কেন? তুই সব জানতা গামছাওয়ালা, তাই তো? তুই যা বলবি সেটাই সত্যি, তুই যা বলবি সেটাই সবাই মেনে নেবে, ভাবিস কেন? ওই তোর পাঁচাটা কুত্তা যেগুলো আছে তোর কমেন্ট বক্সে লিপ জিভ দিয়ে তোকে চাটে, তোর নোংরাগুলো চেটে খায়, তাদের উদ্দেশ্যেই বল। সারা ওয়াইটির লোকের খেয়ে দিয়ে কাম নেই, তোর ভিডিও শুনে তারা বিশ্বাস করবে। এটা কার গলা বলো তো? এটা কার গলা? এটা শোনো, এটা আমার গলা, এটা অমুকের গলা। ওই লোকের গলা বেছে বেছেই তোর খেতে হবে, লোকের গলা বেছে বেছেই তোর খেতে হবে। দেখলি না একদিন ভিডিও পোস্ট হচ্ছিল না, আরে বাপরে বাপ, এমন মনে হচ্ছিল ওর এক কোটি টাকার বিজনেস নষ্ট হয়ে গেছে। ছি, লোভিসটা কোথাকার। এই
আরে হবে না, অত কষ্ট হবে। ওর ওই ভিডিও এক মিনিট কেন দু মিনিট এক সেকেন্ড লেট হলে ওর সমস্যা হবে, ওই দিয়ে তো ওর সংসার চালায়।
হুম,
আর বর তো ইনকাম করতে পারে না, তার জন্য তো বউর এরকম নামায় দিয়েছে ক্যামেরায় যে হাতা কাটা ডানা কাটা নাইটি পরে বসবে, বুকের ভাঁজ তো দেখানোর মতো নাই তো দেখাবে কি। আর ওই দুই পয়সার মেয়ে ছেলেরা তোমরা এত ক্লারিফিকেশন কেন দাও আমি বুঝে পাইনি।
ও বললি তার জুতো মারবো না,
না আমার সাজ খারাপ হয়েছে, ভালো হয়েছে, যাক আমি খারাপ সাজাইছি, সে আমি আমি আর ও তো ওইটুকু ক্ষমতা নেই, ও যা সেজে সেজে আসে আর যা ভাবভঙ্গি করে পেতনির মতন বলে না, ও সাজ ও পেতনিও ওর তো ভালো দেখতে হয়।
ওরে তো সাজায় নাই, তোরে তো সাজাতে যায় নাই, পেতনির মতো সাজে।
ও তো মন্দিরে বললো পেতনি মেতনি, হ্যাঁ ভালো, খারাপ লেগেছে ভালো হয়েছে। আমি তো চেষ্টা তো করেছি জীবনে কিছু করার, ওরকম তো লোকের পিন্ডি চটকাচ্ছি না ফোন খুলে বসে গালাগালি দিয়ে, ভালো হয়েছে। আগে আগের গালাগালির থাম্বেল ইয়েগুলো ভুলে গেছে সব, ভালো হয়েছে। এখন তো এখন তো শুধরাইছে না, চোদ্দটা কেস খালি তো ওরকমই হবে, দুদিন অন্তর অন্তর বরের তোর কেস নিয়ে দৌড়তে হয়।
হুম, ও বলে শুধরায় গেছে।
ওর বরের সংসার চালাচ্ছে বলে ওর বর মেনে নিচ্ছে না, কবে লাথি দিয়ে বাড়িতে বের করে দিচ্ছে দুদিন আগেই তো। আর ও আমার সংসারের কথা বলছে দুদিন আগে তো ও বাড়ি ভাড়া খুঁজছিল, থাকবে না বলে। কেন কেন যাওয়ার জায়গা না বলে, জায়গা নেই বলে ওই বাড়ির মনে হয় পড়ে রয়েছে। ওরা তোর বাপ, আমার তো আমার মা নিয়েছে, ওরা তোর বাপ মাও স্বীকার করবে না। ও বেজন্মার বেজন্মার বাচ্চা।
ওর মা ওর মা ওই শেরুকে ওর মাকে রাখেনি বলে বলেছিল খামাচু, যে নিজের মাকে খামাচু বলে সে আবার লোককে কি বলতে পারে?
ওই দুই পয়সার মহিলা আমার নিয়ে কি বললো কি না বললো আমার কোনো যায় আসে না, আমার নিয়ে কোনো ক্লারিফিকেশন ওটা দিতে যাওয়া না, ঠিক আছে? ওসব হাটে বাজারে ঘুরে বেড়ায়, ওদের দিকে আমি থুতুও ফেলি নি, তাকাইও নি, প্রথম কথা।
ঠিক একদম।
আমার পাশে দাঁড়ানোর ওর ক্ষমতা নেই, ঠিক আছে? আমি যদি খারাপও সাজাই না, সেই সাজটাও মন্দিরারে ভালো লাগবে। আর ওর তো সেই জায়গাটুকুও নেই, ওরা তো সাজাতেও যাবে না। মন্দিরারে আমি সাজাইছি, খারাপ সাজাই ভালো সাজাই, ও যে আমার হাতে সেজেছে আমার ভাগ্য ভালো, আমার ভাগ্য ভালো।
অবশ্যই মন্দিরা, মন্দিরার মতো একজন ব্লগার যে,
আর ও যদি আমার কাছে টাকা দিয়েও সাজতে চায়, আমি ওরা সাজাবো না। বারো নিয়ে আমাদের টেনশন, আমার কোনো টেনশন নেই।
ছাড় তুই তোর কাজ কর, ও যা বলে বলুক গা। কুত্তায় অনেক মানে রাস্তায় হাঁটতে গেলে কুত্তা অনেক ভক ভক করবে, ওর হিংসা তো, ওর হিংসা।
ওসব
তোর কাছে মন্দিরা সেজেছে, ওর চিড়বিড়ানি উঠে গেছে, ওর জ্বলে যাচ্ছে, ওর মুখে লাথি মারিছে না, ও গেছিল না দৌড়াতে দৌড়াতে বনগাঁয় এসে পড়ে গেছে, ট্রেনের ট্রেনে উঠতে গিয়ে পড়ে গেছে মুখ থুবড়ে, তাও ল্যাসাতি ল্যাসাতি গেছে, গিয়ে আবার সেই কত নকশার কাহিনী, ছি।
ও জাতি পাচ্ছে না, হ্যাঁ ও জাতি পাচ্ছে না। হুম, আমরা তো পড়ে গেলে আমরা তো বাড়ি চলে যেতাম, আমাদের চোট লাগলে।
হুম,
ও তাও গেছে, ও ভিউসের এত লোক, ও তো মন্দিরা এই এদের তো ভিউসের জন্য ইউজ করে, আর কিছুই না। আমি বলো ওইসব দুই পয়সার মেয়ে ছেলের ক্লারিফিকেশন দিবে।
তোর কথার উত্তর আমি দিতে চাই না, তোর কথার উত্তর দিতে চাই না, কিন্তু দেবো তো বটেই। হ্যাঁ, তুই বলবি আর আমি যে ছেড়ে দেবো তা তো না, তুই বলবি আমি ছেড়ে দেবো তা না। একটা কথা কি জানিস তো, আমার মেয়ের একটা সেটেল জায়গা আছে, সে সংসার করুক না করুক জানে, সে এখন আছে যে বাড়িটা তার নিজের বাড়ি, তার মা তাকে বানিয়ে দিয়েছে, বুঝতে পারলি? এটুকু ভাগ্য তোর হয়নি কোনোদিন। তুই একদিন বললি না যে তো তোমার মেয়ের তো তোমার কাছে এসেছে তোমার রাখার মতো জায়গা, আর আমার তো সেই পরিস্থিতি নেই। তো শ্বশুরবাড়ি একটা ঘর বানাতে বলেছিলাম তোকে, তাতে তুই বলেছিলি শ্বশুরবাড়ির একটা ডাল কাটারও অধিকার তোর নেই, অথচ সেই বাড়িতে পড়ে আছিস, বুঝতে পারলি? সেই বাড়িতে পড়ে আছিস। এত ছোট হয়ে কেউ শ্বশুরবাড়ি থাকে রে, থাকে রে? তুই টিনকে উপদেশ দিস ওখানে যাস না, অথচ নিজে কোথায় পড়ে আছিস দেখ তো। কারণ তোর অওকাত নেই, তোর ভাগ্য নেই যে তুই নিজের নিজের মতো করে থাকতে চাস, থাকবি, তোর অওকাত নেই। রোজ নাটকই করিস, আমি এই বাড়ি, আমি শ্বশুরবাড়ির কাহিনী বেচি না বেচি না, বলতে বলতে কি বাদ রেখেছিস রে, বলতে বলতে কি বাদ রেখেছিস? আজকে লোক লোককে যত ছোট করবি, তুই যত নোংরা ভাষা বলবি, তোর তোর আসল স্বরূপটা তোর যারা নূতন ভিউয়ার্স জানে না তারা জানবে। তুই আমাকে গাল দিবি, আমি আনন্দ করে তার উত্তর দেবো। আমার মেয়ে কি বললো শুনলি তো? আমার মেয়ে তোর মুখে থুতু ফেলতেও তোর দিকে তাকায় না। আমরা তোর ভিডিও দেখি কন্টেন্টের জন্য, তুই বলে আমার ভিডিও দেখিস না, দেখিস না, এত কথা জানলি কি করে? এত কথা জানলি কি করে? মন্দিরারে আমার মেয়ে সাজাইতে গেছে, সহ্য হচ্ছে না, তাই না? কোথায় আগুন ধরলো, কোথায় আগুন ধরলো? তুই তো রাখতে পারলি না সম্পর্ক, রাখতে পারলে তুইও যেতিস, তুইও যেতিস। ডেকেছিলি না শুধু মন্দিরাকে না, হুলকেও ডেকেছিলি তোর বাড়িতে, বুঝতে পারলি? তোর সাথে দিল্লি যাওয়ার জন্য বলেছিলি। কিরে কেমন লাগছে শুনতে? ভাল লাগছে? আমি মন্দিরার বাড়ি যাচ্ছি, তুই খুব জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আর তুই মন্দিরাকে ডেকেছিলি কোথায়? তোর বাড়িতে হুল হুলের সাথে। আর আমার বাড়িতে মন্দিরা কাকে নিয়ে আসছে? তার নিজের বিয়ে করা বরকে নিয়ে আসছে, বুঝতে পারলি? আবার আসবে, দাঁড়া না, আবার কয়েকদিন ওই দার্জিলিং থেকে আসার পরে আমার বাড়িতে আসবে। সেদিন তো এসেছে সন্ধ্যা সাতটার সময়। সন্ধ্যা সাতটার সময় আমি আর মেয়ে এরকম ঘরে বসে আড্ডা দিচ্ছি, তখন আমার বাড়িতে এসে বলছে দু কাপ চা পাওয়া যাবে? আমাকে তো জানায়ও নি, আমাকে জানায়ও নি যে ও আমার বাড়ি আসছে। আমি গেট খুলে দেখি ওরা দুজন দাঁড়িয়ে, দিব্যি চা টা খেয়ে গল্প টল্প করে চলে গেল। বুঝতে পারলি? এটা হচ্ছে সম্পর্ক। কেন মানুষ তার আমার বাড়িতে আসার কি দরকার? আমি তার বাড়ি যেতে পারি, কিন্তু সে আমার বাড়িতে আসার কি দরকার? কি জন্য আসছে? ভালোবাসার জন্য। কারণ যতই হোক মায়ের কাছে যেতে পারছে না, কোথাও যেতে পারছে না, আমার বাড়িতে তার ভালো লেগেছে তাই এসেছে, আরও আসবে, আমিও যাবো। তুই যা পারিস করে নে, তোর যত জ্বলবে আমি তত যাব। তুই আমাকে আটকা কিভাবে আটকাবি? আটকা। মন্দিরাকে বল তুই বুড়ির সঙ্গে মিশিস না, এই বুড়ির সঙ্গে মিশলে যতটুকু শিক্ষা পাওয়া যাবে, তোর মতো নোংরা মেয়ে ছেলের সঙ্গে মিশলে সেই শিক্ষাটা হবে না। নোংরা কেন বললাম জানিস তো? কারণ তুই নোংরাকে সাপোর্ট করিস। মন্দিরা যখন নোংরা ছিল তুই সাপোর্ট করেছিলি, টিন নোংরামি করেছে তুই সাপোর্ট করেছিলি, কিন্তু আমার কাছে আসলে যেভাবে আসছে ওইভাবে থাকলে তবেই আমার বাড়িতে জায়গা হবে, আমি মিশবো। ওর মধ্যে যদি খারাপ দেখি, সংসারের ভুল ত্রুটি হতেই পারে, সংসারের ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু যে ভুল একবার করেছে ওই ভুল যদি আবারও দুবার করে, আমার কাছে জায়গা পাবে না? নাকি আমি ওর কাছে যাব না? একটা মানুষকে খারাপ করা যায়, তুই যেটা করেছিস খারাপকে প্রশ্রয় দিয়ে খারাপ করেছিস, কিন্তু তার সঙ্গে মিশে তাকে ভালো করার প্রচেষ্টা কজন করে রে? কজন করে? এই মেয়ে সাজাতে গেছে, আমাদের কষ্ট হয়নি গরমের মধ্যে, আমাদের পয়সা খরচ করা হয়নি। আমার ভিডিও কতটুকু ভিডিও দিয়েছি, আমি আর জয়ী গল্প করছিলাম সোমনাথ, সব সময় পয়সা দিয়ে হিসেব করলে সব কিছু হয় না, এটা ভালোবাসার টান। সে বলেছে বনু আমি তোর কাছে সাজবো, বনু একা যেতে পারবে না তাই আমি নিয়ে গেছি। আমি যদি না যেতাম, রাতে না হলে মেয়ে আর মেয়ে একা যেতেও না, আমাকেই যেতে হতো। বুঝলি? মেয়ে কি বললো যে মন্দিরা, মন্দিরার যতবার ডাকবে তাকে সাজাতে যাবে, কারণ সেটা তার ভাগ্য মনে করে সে। সে নূতন হাতের কাজ কতদিন হয়েছে শিখেছে। মন্দিরা যে তার কাছে সেদে সাজতে চেয়েছে, এটাই ওর মতো একজন খুদে আর্টিস্ট ম্যানের এটা সৌভাগ্য, বুঝতে পারলি? হুম।
Welcome.
যাই হোক বন্ধুরা, ও নোংরাকে সাপোর্ট করে, যেখানে নোংরা, যেখানে ডাস্টবিন সেখানে ও, অথচ ওর লোককে নোংরা বলে। নইলে ওর মুখের ভাষা তোমরা কি শুনেছো, দেখেছো? আমার বয়স হয়েছে, আমি ওকে নিয়ে কিছু বলতে পারবো না, কিন্তু ও কচি বুড়ি, ও আমাকে নিয়ে সব কিছু বলতে পারবে, আমার সেটা মুখ বুজে শুনতে হবে। কোন দেশের আইন রে, কোন দেশের আইন? শিক্ষাটা তোর বাবা মা তোকে ওইভাবেই দিয়েছে, লোককে গালি দিয়ে তোর খেতে হবে।
ওই যতই চাল ডাল কিনে ওই পশু পাখিরে খাওয়াতে পুণ্য অর্জন করিস না, মানুষকে দুঃখ দিয়ে, মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে নোংরা বলে তাদের রাতের ঘুম কেড়ে নিয়ে তুই সেই টাকায় নিজে খাবি, আর ওই চাল ডাল কিনে ওই বাড়ির পাড়ার কুকুরগুলোকে খাওয়াবি, এতে কোনো পুণ্যই হবে না, এতে কোনো পুণ্যই হবে না। তার থেকে নিজেকে শুদ্ধ শুদ্ধিকরণ কর, নিজের ভাষা সম্পর্কে যেমন বল করতে চাইছিস তেমনি কর, মানুষকে কষ্ট দিস না, আনন্দ দে। তোর কথায় তোর ভিডিওতে মানুষ কষ্ট পায়, বুঝতে পারলি? অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার, এক নম্বরের ছেসরি। ওর বলে ও বলে ভাষা ও নিজেকে রেকটিফাই করেছে, ছে, অসভ্য জানোয়ার মেয়ে ছেলে। তা বন্ধুরা তোমাদের কি বলবো, যারা ওর ভিডিও দেখতে যাও, ও আমাকে যারা ভালোবাসো ওর ভিডিও দেখতে যাবে না, ভিডিও দেখতে যাবে না তোমরা, ওকে ভিউ দেবে না, ওই আমরা যেটা বলবো সেটা শুনবে। যাই হোক বন্ধুরা, আজকে এইটুকু থাকলো। কারণ আমার ও ভাবছে কি ওর কথা শুনে আমার চিড়পিটানি হচ্ছে না, আমার না ওকে বাজিয়ে দারুণ লাগে, ওকে বাজিয়ে আমার দারুণ লাগে, একেবারে ফাটা ড্রাম দমাদম বাজাবো, দমাদম বাজাবো। আমি কেন, যে পাই সে বাজায় যায়। দেখো না ভালোবাসার অভিনয় করতে গেছিল, তিন দেশে মুহি জোড়া পাল লাতি, কই যে লাগানি ভাগানি, হ্যাঁ গো লাগানি ভাগানির মাস্টার নি। ওই জন্যেই তো সংসারে কোনো, ও লোকের মেয়ের সংসারের কথা বলো, নিজের সংসারটা কিভাবে করে, অনাথের মতো পড়ে রয়েছে, ওপরে শ্বশুর শাশুড়ি, নিচে পড়ে রয়েছে, আর ওর নিচের ঘর দুয়ো ওর পর্দা, ওই পর্দা, ওই পর্দা ও খুলে কাছেও না, খুলে কাছেও না, ও যা পায় আগে খেয়ে নেয়, জীবনে কোনোদিন খায়নি তো না, অপুষ্টি, ও মার পেটের থেকে অপুষ্টি। এ আমার কথা না, কচি কচি বুড়ি তুই কইছিস, তোর মার পেটে থাকতে তোর মা নাকি দুধ খায় না, ও পেটে থাকতে অপুষ্টি, ও এখনো সেই অপুষ্টিজনিত কারণে ভুগছে, আর মাঝে মাঝে বিগার ওঠে মাথায়, ভুলভাল বলে, জ্বরের না অপুষ্টি অপুষ্টিজনিত কারণে ওর মাথায় মাথায় বিকার ওঠে, বুঝতে পারলি? আমার তো মাথায় চুল নাই, আমি বলবো যে আমার মা আমার পেটে থাকতে অপুষ্টি করেছে, পুষ্টির কারণ তো দেখ, দেখেছিস এইগুলো তো পুষ্টি। ও বলে আমারে মারবে, ছি তোরা যদি আমি এই এক হাত দিয়ে এরকম ধরে উঁচু করি না, তুই নড়াচড়ার জায়গা পাবি না, এরকম হাত পা হাত পা ছড়াবি, বুঝলি? শুটকি কোথাকার, তোরে শুটকি ঠিক আছে। দেখছো বন্ধুরা ওর গালটিগুলো, এগুলো ভাঙিয়ে চুরে একদম এই মনে হয় কি একটা কঙ্কালের ওপর সাদা পাউডার মাখানো চামড়া দিয়ে ওরে ঢাকে থুইছে। ওর এই জায়গাটা দেখবা, এই জায়গা মানে এই দাঁতের এই হাড়গুলো মানে এত একটুও মাংস নাই তো, মনে হয় হাড়গুলো এখানে উঁচু উঁচু হয়ে রয়েছে। আমি একদিন জিজ্ঞেস করছিলাম, এই তোর গালে কি সুপরি নাকি ও? বলে না, ওর এখানে এমনি উঁচু, মানে গালে পান টান রাখলে যেরকম উঁচু, ওর এই জায়গায় এমনি উঁচু। হাড় গিলে শুটকি কোথাকার, তুই আমার সাথে পাঙ্গা নিতে আসিস, খবরদার না, বুঝলি? নিজেরে শুদ্ধি করেছে, শুদ্ধি, শুদ্ধির গোষ্ঠী তুষ্টি করে দেয়। বল তুই যত করবি তত আমি তোরে রাগাবো, তুই যত আমার গাল দিবি তত অধঃপতন হবে তোর, যত আমার গাল দিবি তত অধঃপতন হবে, বুঝতে পারলি তো? চল দাম দাম করে বাজালাম, কিরম লাগলো রিয়াকশনটা দিস। আমার তো খুব মজা লাগে, তুই যখন আমার নোংরা কথা কইস খুব মজা লাগে। লোকে তখন ভাবে ছি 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 ছি, এই মেয়ে ছেলেটার এই ধরনের নোংরা মুখ। আর ওর মারেও এরকম নোংরা কথা বলে, ওই জন্যই দেশে না বাবা মা ঝেঁটায় দেশে আসে না ওর বাড়ির দিকে করে, আর ও সেই জায়গা যাই পাত পাততে পারে না। লোকের লোকের কিছু দেখে না ওর হিংসা হয়, ওর নজর খারাপ। যদি কেউ কিছু কেন নূতন ওরে দেখাবা না, দেখাবা না, ওর নজর খারাপ কিন্তু, বুঝতে পারলে? ওর নিজের যেটা নাই সেটা যদি অন্য কেউ পায়, ওর এত হিংসা হয়। আমার মেয়ের প্রতি খুব হিংসা। নইলে দেখো আমার মেয়ে কোনো কন্টেন্ট ক্রিয়েটার না, আমার মেয়ে কিচ্ছু করে না, আমার মেয়ের প্রতি রাগ কেন? আমার মেয়ে আমার ভালোবাসাটা পাচ্ছে, ওর দিদির ভালোবাসা পাচ্ছে, পাড়া প্রতিবেশীর ভালোবাসা পাচ্ছে। ওর সঙ্গে যারা একবার কথা বলেছে তারা জানে, এই যে সমাধি, সমাধি জানে, সমাধি আমার বাড়িতে আসলে না, সমাধি বৃষ্টির জন্যেই আসে, বৃষ্টির জন্যেই আসে। যারা যারা আমার যেসব ক্রিয়েটার আমার বাড়িতে এসেছে, আমার মেয়েকে যারা চেনে, তারা বৃষ্টির সুনাম করে, আমার আমার সামনে না, আমার পিছনে করে, আমাকে অন্য লোকে বলে যে তোমার মেয়ের কথা এরকম শুনলাম। তা যাই হোক, আমার মেয়ের গুণগান আমি বলবো না, লোকে বলবে। ও নিজের পায়ে দাঁড়াচ্ছে, তোমরা ওকে আশীর্বাদ করো যেন ও এমন একটা জায়গায় যেতে পারে যে ও কোনোদিন এটা ওর ভরসা করতে হবে না যে আমার মা না থাকলে আমাকে কে দেখবে, আমার মা না থাকলে। আরে বিয়ে তো জীবনে কি আছে, একবার তো করেই দেখলো, একবার তো করেই দেখলো। ও বিয়ের নাম শুনলে রেগে যায়, মা আমি তো আমার মতো করে আমাকে চলতে দাও, তারপরে দেখবো। তারপরে ও যেদিন আমাকে বলবে মা আমি বিয়ে করবো, আমি সেদিন ছেলে দেখবো, তার আগে নয়, তার আগে নয়। তুই যতই লাফাস, আমার মেয়ে কারোর কথাই চলবে না। ও একমাত্র আমি ওর দিদি যাইবো, আর ওর নিজের যে বুদ্ধি সেই বুদ্ধিতে চলবে। ওকে রাগিয়ে তোর কোনো লাভ নাই, ওর নখের যোগ্য তুই হতে পারবি না। তুই controversy করে গিল খাবার জোগাড় করতে পারবি, কিন্তু আমার মেয়ের যোগ্যতার জায়গায় তুই আসতে পারবি না, বুঝতে পারলি? যাই হোক বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। এই শুটকি, এই লোটে, এই কঙ্কালি, এই খুকি বুড়ি, রে কেমন লাগলো? ও আমি তো দারুণ মজা পেয়েছি। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।